পিতা গুরুকে পেলাম গো বহু বছর পরে, আদর করে যতন করে রাখবো গো অন্তরে। পিতা গুরুকে পেলাম গো বহু বছর পরে, আদর করে যতন করে রাখবো গো অন্তরে। পিতা মোদের দিল জীবন দিল নতুন আশা, যিশুকে গুরু স্বীকার করে পেলাম আলোর দিশা। পিতা মোদের দিল জীবন দিল নতুন আশা, যিশুকে গুরু স্বীকার করে পেলাম আলোর দিশা। পিতা গুরুকে পেলাম গো বহু বছর পরে, আদর করে যতন করে রাখবো গো অন্তরে। দুঃখ যতই আসুক তেড়ে ভয় তো মোদের নাই, পিতা গুরু সঙ্গে আছে ভয় তো মোদের নাই। দুঃখ যতই আসুক তেড়ে ভয় তো মোদের নাই, পিতা গুরু সঙ্গে আছে ভয় তো মোদের নাই। পিতা গুরুকে পেলাম গো বহু বছর পরে, আদর করে যতন করে রাখবো গো অন্তরে। পিতার কাছে বসে আছে মোদের যিশু গুরু, হাত বাড়িয়ে ডাকছে মোদের কাছে যিশু গুরু। পিতার কাছে বসে আছে মোদের যিশু গুরু, হাত বাড়িয়ে ডাকছে মোদের কাছে যিশু গুরু। পিতা গুরুকে পেলাম গো বহু বছর পরে, আদর করে যতন করে রাখবো গো অন্তরে। পিতা গুরুকে পেলাম গো বহু বছর পরে, আদর করে যতন করে রাখবো গো অন্তরে। সন্দেহ আর চিন্তা যখন করব মোরা দূর, পিতা মোদের আশিস করে রাখবে বুকে ধরে। সন্দেহ আর চিন্তা যখন করব মোরা দূরে, পিতা মোদের আশিস করে রাখবে বুকে ধরে। পিতা গুরুকে পেলাম গো বহু বছর পরে, আদর করে যতন করে রাখবো গো অন্তরে। আমরা যখন চলবো গো আত্মা দিবসে, পিতা মোদের রাখবে ও গো যিশুর সাথে।
আমরা যখন চলবো গো আত্মারি বসে, পিতা মোদের রাখবে ও গো যিশুর সাথে। পিতা গুরুকে পেলাম গো বহু বছর পরে, আদর করে যতন করে রাখবো গো অন্তরে। পিতা গুরুকে পেলাম গো বহু বছর পরে, আদর করে যতন করে রাখবো গো অন্তরে। আদর করে যতন করে রাখবো গো অন্তরে। আদর করে যতন করে রাখবো গো অন্তরে।
জয় যীশু। আমি লতা মণ্ডল। আমার গলার এই ভজন গান, স্তুতি গান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অল নোটিফিকেশান অন করে আমাদের পাশে থাকুন, যাতে ঈশ্বরের ভোজন প্রার্থনা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। জয় যীশু।